মা নাই বাবা নাই।
ও, এটার মা বাপ কেউ নাই? একজনে দশ টাকা দিছে, এটা দিয়ে এটা কিনে দিয়েছেন নাতিরে।
হ্যাঁ।
একটা জিনিসের কথা বলবা। ও বাবা, তুমি অনেকগুলা খেলনার কথা বলছো আমাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক সেকেন্ড, কে এটা?
হ্যাঁ নাতি।
আপনার নাতি?
হ্যাঁ।
কোথা থেকে আনতেছেন?
ওই নুরা দিচ্ছ।
মাদ্রাসা থেকে নিয়ে আসতেছেন?
হ্যাঁ।
আপনি তো ভালো করে হাঁটতে পারতেছেন না,
নহাইসা ঠ্যাং বাইরে যাবে।
আপনার ঠ্যাং ভেঙে গেছে। তো আপনি,
এটা মা নাই বাবা নাই।
ও, এটার মা বাপ কেউ নাই? ও, আপনি কি হন ওনার?
নাতি।
আপনার মেয়ের ঘরের সন্তাননি।
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম।
সারান দেয়।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
যা নিজামুদ্দিন।
নাজাদিন।
নেজামুদ্দিন।
হ্যাঁ।
ও, তোমার আব্বু আম্মু নাই?
না।
কোথায় গেছে?
আতিয়া।
মা মারে ও দশটা ছিল বিয়ে দিয়ে দেয়। তো মা মা এত গিয়ে বাপ বাপ দাই প্রায় হালি গিয়ে কেমন তোমার
আর ছেলে সন্তান নাই? এই নাতিকে নিয়ে থাকেন আপনি?
এই যে
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ো?
হ্যাঁ।
ও, এটা কে কিনে দিছে?
আলে দিদি আয়
হ্যাঁ, এটা আঙ্কেলের আঙ্কেলের দিয়ে দাও, আঙ্কেলে খাই এটা।
একজনের ত্যাগ করছে ত্যাগ করছে বিয়ে কিনে উঠে দিয়েছি।
একজনে দশ টাকা দিছে, এটা দিয়ে এটা কিনে দিয়েছেন নাতিরে।
হ্যাঁ
ঘরের বাজার সাজার আছে?
নাই।
ঘরের বাজার সাজার নাই?
না।
খালা, আমি বাজার সাজার কি করে দিব এখন? ও খালা, বাজার সাজার করে দিই কিছু।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার কিছু টাকা দিই, হ্যাঁ, আপনি বাজার সাজার করে নিয়েন তাহলে পরে। ধরেন এই টাকাটা রাখেন আপনি।
কিছু দাও তো
এই যে আপনি আপনার নাতির নিয়ে আসেন, আপনার কেউ নাই, আর টাকা আরো লাগবো?
না।
তোমার আব্বু আম্মু নাই যে, তোমার আব্বু আম্মুর জন্য কষ্ট হয় না তোমার?
অটো।
হ্যাঁ,
অটো।
আচ্ছা আচ্ছা চালাচ্ছে।
অনেক কষ্ট হয়। হ্যাঁ, তোমার কি দিব?
ওই। কিছু লাগবে না।
হ্যাঁ, তুমি কি খাবা বলো?
কিছু লাগবে না।
আমার একটা জিনিসের কথা বলবা, যে কোনো একটা জিনিসের কথা বলো।
গুলি।
হ্যাঁ, গুলি মানে ওই বন্দুক আরেকটা।
গুলি। হ্যাঁ। আটাই গোটা খাই।
হ্যাঁ, ক্যারাঙ্কি গাড়ি খেলনা, ওই গাড়ির মতো এটা।
খাই। হ্যাঁ। হ্যাঁ।
আর কি লাগবো?
আটাই গোটা সুন্দর।
মোটরসাইকেল।
হ্যাঁ।
ও বাবা, তুমি অনেকগুলা খেলনার কথা বলছো আমাকে। আচ্ছা, এই খেলনাগুলা কোথায় পাওয়া যাবো?
ওই খাইয়া ক্যান্টিন দা খেয়ান্তুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমার এমনি পড়াশোনা যেখানে করো তুমি, খাতা বই কলম সবকিছু আছে?
হ্যাঁ। আছে তো, আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি তোমার জন্য খেলনাগুলো নিয়ে আসতেছি। ওর মা বাপ নাই তো, কেউ তো কিনে দেওয়ার মতো লোক নাই ওর কাছে, তো আমি ওর একটা কিনে দিই এগুলা।
না হ্যাঁ হ্যাঁ
না কিনে দিই খালা, না আপনি রাজি হন না, ওর তো এগুলো মন চাই তো, বাচ্চা মানুষ তো।
না না বাবু কথা না লাগবে না।
না আমি ওর জন্য কিনে দিব খালা।
কি হলো যাবো
না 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 খালা, না।
ধরা
আপনি কি রাগ করছেন? কোনো বিরক্ত হইতাছেন?
আচ্ছা হয়ে
তোমার জন্য আমি খেলনা নিয়ে আসি, তুমি তোমাকে কোন জায়গায় পাওয়া যাবে এখানে?
গোটে খেলা আছে হয়ে
হ্যাঁ,
ওই আর
আচ্ছা আমি এসে জিজ্ঞেস করতেছি। হ্যাঁ,
না না।
আমি খেলনা নিয়ে আসতেছি তোমার জন্য। আরো আনছি তো, নাও,
খানো।
এটা তোমার জন্য সব।